আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিলভার হাউসে। সিলভার হাউসে আপনাদের জন্য ধামাকা অফার চলতেছে। একে তো প্রোডাক্ট কিনলে দিতেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আবার দশ হাজার টাকা কেনাকাটা করলে নিশ্চিত গিফট, আবার এক হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু আপনাদের জন্য থাকছে কুপন। সেই কুপনে আমরা আপনাদের জন্য বারো লক্ষ টাকার গিফট রেখেছি, মোট দুইশো চল্লিশটা গিফট। তার মধ্যে ফ্রিজ, টেলিভিশন এগুলো তো আছেই, ফ্রিজ, টেলিভিশন, স্বর্ণের চেন, স্বর্ণের আংটি। তো আপনারা যদি এগুলো নিতে চান তাহলে কিন্তু এই যে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করবেন, করলে কিন্তু আপনারা এই কুপনটা পেয়ে যাবেন। আর এই কুপনটা খুব যত্ন সহকারে রাখতে হবে, কারণ এখানে একটা সিরিয়াল নাম্বার আছে। এই নাম্বারের সাথে নাম্বার ম্যাচ করলে যদি আপনাদের ভাগ্যে প্রথম পুরস্কার থাকে তাইলে কিন্তু আপনারা কিন্তু প্রথম পুরস্কারটা জিতে নিতে পারেন, ঠিক আছে? আর প্রথম পুরস্কার পেলে কিন্তু অবশ্যই আমাকে মিষ্টি খাওয়াতে হবে। তো এরপরে আমি আপনাদেরকে এখন আংটির কালেকশন দেখাবো। আংটির কালেকশন দেখাই,
আসার আগে একটা ফোন দিলে ভালো হতো না?
আংটির কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। তো এইটা দেখা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা টোকেন হচ্ছে, এটা টোকেন এটা দুই হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, আমি বলি গ্রিনের মধ্যে কিন্তু অনেকগুলো ভার্সন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এটা তো অ্যাকুরেট গোল্ডের, আমি আপনাদেরকে জাস্ট দেখাই। আমি যে গোল্ডের আংটিগুলোর সাথে যেটা পরছি, এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই যেটা গোল্ড না। আর কেউ যদি না, মানে আমি যদি কাউকে না বলি, কারো ধরার কোনো সামর্থ্য নাই যে এটা গোল্ড না। তো আমি এটা দেখাচ্ছি, তবে গোল্ডটা সেল করা যায়, এটা সেল করা যায় না। এছাড়া কিন্তু আপনি এই আংটিটা পরে কাপড় ধুবেন, থালা বাসন ধুবেন, কিচ্ছু হবে না। আপনিও পরতে পারবেন, আপনাদের পরবর্তী প্রজন্ম পরতে পারবে। এবং অষ্টধাতুর কিন্তু একটা হেলথ ভ্যালু আছে। আপনারা যারা জানেন তারা তো জানেন না, যারা জানেন না তারা কিন্তু গুগল করে দেখতে পারেন। এটা কিন্তু একদম গোল্ডের মতো করে তৈরি করা। আর এইরকম একটা গোল্ডেন আংটি তৈরি করতে গেলে তিন হাত, মানে তিন আনা ওজন কমসে কম লাগবে। আর তিন আনার দাম এখন কত সেটা আপনারা ভালো করেই জানেন, কারণ এখন স্বর্ণের আহ ভরি প্রায় এক লাখ একাত্তর হাজার প্লাস একুশ ক্যারেট, আর বাইশ ক্যারেট মেবি এক লাখ পঁচাত্তর এরকম চলতেছে। এক লাখ পঁচাত্তর এরকম না বাইশ ক্যারেট?
এক লক্ষ একাত্তর হাজার ছয়শো।
এক লক্ষ একাত্তর হাজার ছয়শো একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের কথা বলছি,
বাইশ ক্যারেট একাত্তর হাজার ছয়শো।
একাত্তর হাজার ছয়শো। আচ্ছা, একুশ ক্যারেট তেষট্টি হাজার। যাই হোক, ষাটের উপরে তো এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু মুখের কথা না। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা হচ্ছে উম এটা হচ্ছে দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে দুই হাজার টাকা, এটা কিন্তু হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। আমি এরপরে দেখাচ্ছি একটু পার্পল টাইপেরটা, এটা হচ্ছে পার্পল টাইপের, হুম, খুবই সুন্দর। এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, খুবই সুন্দর। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
রিফ্লেক্ট হয়ে গেছে। এটা একটু করলো না কেন?
আমি এইটা দেখে, এটা ফায়ার কালার, খুব সুন্দর, এটা হচ্ছে দুই হাজার। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা আংটি। আমি একটু পরে দেখাই আপনাদেরকে, জাস্ট পরে দেখাই। দেখেন কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন। ওকে, আমি নেক্সট দেখাচ্ছি কি,
এটা পিস করে ফেলবা। একটা রূপার নসপিন তা বলতেছে এটা একটা রিভিউ করে ফেলবে।
দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো, এটা হচ্ছে দুই হাজার দুইশো, এটা হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এটা কিন্তু হচ্ছে দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো, এটা হচ্ছে আঠারোশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এইটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
ভাইয়া পাঁচশো টাকা ভাঙতে দেন, পাঁচশো টাকা ভাঙতে দেন,
এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটাও কিন্তু হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে দিলে ভালো হয়।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা পুরা পান্না স্টোন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আঠারোশো টাকা। এটা হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু পিঙ্ক স্টোন, খুব সুন্দর।
এটা চেঞ্জ লাগবে।
আমি এরপরে দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়াও, এটা খুবই সুন্দর। অনেক ভাইয়েরা আছে স্বর্ণ পরতে পারেন না, কারণ আমাদের ধর্মে স্বর্ণ ছেলেরা পরতে পারে না, তো সেই ক্ষেত্রে অষ্ট ধাতুটা কিন্তু পরতে পারেন বা রূপার আংটি পরতে পারেন। আমাদের কাছে প্লাটিনাম আছে, কোনো অসুবিধা নাই। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো, বাইশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে বাইশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এই যে কালেকশন গুলো দেখালাম, এছাড়াও আমাদের কাছে পদ্মনীল, হোয়াইট মুন, ব্লু মুন, প্রবাল, মানে কি নাই আমাদের কাছে। এছাড়া ইটালিয়ান রূপার কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটি কালেকশন আছে। পুরুষদের জন্য আংটি আছে, মহিলাদের জন্য আংটি আছে, মানে লেডিস আংটির কালেকশন আছে। আপুমনিরাও পড়তে পারবে, ভাইয়ারাও পড়তে পারবে। এছাড়া কাপল রিংস এর যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সিলভার হাউসের যে কালেকশন গুলো একদম অথেন্টিক। আর ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য কিন্তু অফার আছে। ছাব্বিশ তারিখ আগস্ট, ছাব্বিশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে আপনারা যদি কেনাকাটা করেন তাহলে ছাব্বিশ তারিখ কিন্তু র্যাফেল ড্র হবে। র্যাফেল ড্র এর মাধ্যমে আমরা কিন্তু আমরা কিন্তু পুরস্কার দিব, আপনারা পুরস্কার জিততে পারেন। এখানে প্রায় দুইশো চল্লিশটার মতো কিন্তু গিফট আছে, যেটা বারো লক্ষ টাকা মূল্যের। তো কে ফ্রিজ পাবেন, কে টিভি পাবেন আমরা জানি না, আমরা আপনাদেরকে দিয়ে খুশি। আপনারা আসবেন, কেনাকাটা করবেন, জিতে নেবেন পুরস্কার। এছাড়াও দশ হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু শোরুম থেকে নিশ্চিত একটা গিফট আপনারা পাবেন। আর কুপনটা অবশ্যই যত্ন সহকারে রাখবেন। আমি কুপনটা দেখিয়ে দিচ্ছি। অনলাইন অফলাইন যেভাবে কেনাকাটা করেন না কেন আপনারা কিন্তু এই কুপনটা পেয়ে যাবেন। আমরা কিন্তু কুপনটা আপনাদেরকে প্রোডাক্টের সাথে কিন্তু পাঠিয়ে দিব। আর আপনার স্বর্ণ হোক, রূপা হোক, হীরা হোক, সবকিছুই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে আপনারা আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। চাইলে শোরুম ভিজিট করতে পারেন, চাইলে কিন্তু। আর সিলভারের জগতে বিশ্বের যত ধরনের সিলভার হয় সব ধরনের সিলভার কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সিলভার হাউসে। তো যেহেতু মাত্র রানিং হয়েছে আমাদের শোরুমটা, আপনারা অবশ্যই আসবেন। এর মধ্যে আপনাদের যথেষ্ট সাড়া আমরা পেয়েছি, এর জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন। সিলভার হাউস পেজটা লাইক ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেল এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড পেজ এর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।